মাশাআল্লাহ, আমরা সকলে একটু চুপ হয়ে থাকার চেষ্টা করি, সুন্দর করে আমাদের লাইনগুলোকে আমরা ঠিক করি, কারণ আমরা লাশ পর্যায়ের খারাপ কিছু দেখতে চাই না। যেমন আপনাদের লাইন বাঁকা, যেমন কথাবার্তা অমনোযোগী হওয়া, এগুলো আমরা পছন্দ করব না। তো সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বিষয় নিয়ে আসছেন মোহাম্মদ জিহাদুল ইসলাম। আসছেন মোহাম্মদ জিহাদুল ইসলাম, প্রস্তুত থাকবেন আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা সুদে বেচা কেনা করবে এবং তোমরা গরুর লেজ ধরে কৃষিতে লিপ্ত থাকবে এবং জিহাদকে ত্যাগ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর একজন লাঞ্ছনাকারী জাতিকে চাপিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রু ওয়া আহসান জাযা, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ভাই মোহাম্মদ জিহাদুল ইসলামকে আল্লাহ তাআলা তাকে এবং আমাদের সকলকে উত্তম প্রতিদান, উত্তম জাযা দান করুক। সম্মানিত উপস্থিতি, আপনি যখন এখানে বক্তব্য দিবেন ভয় ভীতিহীনভাবে আপনাকে গর্ব করে বক্তব্য দেওয়া উচিত যে আমার মাধ্যমে দ্বীনের কাজ হচ্ছে, আমার মাধ্যমে লাইভ সম্প্রচার হচ্ছে, আমার মাধ্যমে মাদ্রাসাকে প্রচার করা হচ্ছে। আপনাকে গর্ব করে উৎফুল্ল হয়ে বক্তব্যটাকে আরো সুন্দর করা উচিত। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বিষয় নিয়ে আসছেন আহমদুল্লাহ। আসছেন মোহাম্মদ আহমদুল্লাহ, প্রস্তুত থাকবেন মোহাম্মদ আব্দুল আহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা আল্লাহকে ভয় করো যেই রূপভাবে ভয় করা দরকার। শুনুন সম্মানিত উপস্থিতি, এবং তোমরা মুসলিম না হয়ে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। শুনুন সম্মানিত উপস্থিতি, এই তাকওয়া আমাদের এই মুসলিম জাতির মধ্যে নেই, এই তাকওয়া আল্লাহ ভীতি আল্লাহর ভয় এই মুসলিম জাতির মধ্যে নেই। এর কারণে মুসলিম জাতি এর কারণে মুসলিম জাতি নির্যাতিত হচ্ছে। শুনুন সম্মানিত উপস্থিতি, এই
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র ওয়া আহসান জাযা। ভাই মোহাম্মদ আহমদুল্লাহকে তার বিষয়কে সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। সম্মানিত উপস্থিতি, একটি কথা না বললেই নয়, আমরা যদি আর সারা পৃথিবীর দিকে লক্ষ্য করি, সারা পৃথিবীর মুসলিম মায়ের খায় কয়েকটা কারণে, নির্যাতন কয়েকটা কারণে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মুসলমান তার আল্লাহকে ভুলে গেছে, মুসলমান তার কোরআন থেকে ভুলে গেছে, মুসলমান তার ইসলাম থেকে দূরে সরে গেছে, মুসলমান তার দিন থেকে দূরে সরে দূরে সরে গেছে, মুসলমান এইগুলো ভালো কাজ থেকে দূরে সরে গেছে গেছে তো তার সাথে মুসলমান মুসলমান যারা রয়েছে তারা আজ খাওয়া দাওয়া এবং মত্ততে নারী নিয়ে ব্যস্ততা আছে, যে কারণে সারা পৃথিবীতে আজকে মুসলিমরা মার খায়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে মাসিক যৌথ আঞ্জুমানের আমরা একদম চূড়ায় এসেছি, শেষ পর্যায়ে এসেছি। শেষ বক্তা আসছেন মোহাম্মদ আব্দুল আহাদ, আসছেন মোহাম্মদ আব্দুল আহাদ, তাকে এ বিষয়ে বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট আমল। সম্মানিত উপস্থিতি, উক্ত আমরা বিষয় দ্বারা বুঝতে পারলাম যে অবশ্য অবশ্যই আমাদেরকে আল্লাহ এবং রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে এবং আমাদের আমলগুলো অবশ্য অবশ্যই শিরিক এবং বেদাত মুক্ত হতে হবে। তাহলে আমরা আল্লাহর কাছ থেকে সাহায্য পাবো। এই সাহায্য পেলেই আমরা একদিন বিজয় লাভ করব আর মুসলিমরা সকল নির্যাতন থেকে বাঁচতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ রাসূলের আদর্শতে আদর্শিত হওয়ার আদর্শিত হওয়ার সুযোগ করে দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কেউ উঠে যাবেন না, আজান হবে। আজানের পরে যেই শেষের যতটুকু অনুষ্ঠানের বাকি আছে সেইটুকু সমাপ্ত করা হবে। এখন আজান হবে, কেউ উঠবেন না।